এই আরুষ, কামান কামান, ওঠো ওঠো। কিভাবে ঘুমিয়েছো? চলো, গুড মর্নিং।
নো মম, আজ তো স্কুল ছুটি, আর একটু ঘুমাবো।
উমা, তাতে কি হয়েছে?
সানডে তো আজ মম।
আরে গুড বয়েজরা না এতক্ষণ ঘুমায় না। চলো, ড্যাডও উঠে গেছে, ওঠো।
আজ রবীন্দ্র জয়ন্তী, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত প্রভাত ফেরি সকল পল্লীবাসীকে আহ্বান জানানো হচ্ছে।
Mom, what is Rabindra Jayanti?
Rabindra Jayanti হলো কবিগুরু রবীন্দ্রনাথ টেগোরের বার্থডে সেলিব্রেশন।
মানে ওই world famous poet Rabindranath Tagore's birthday?
হুম, এবার তাড়াতাড়ি খেয়ে নাও।
মম, ড্যাড, তোমরা কোনোদিন রবীন্দ্রনাথ টেগোর's বার্থডে সেলিব্রেট করনি?
ভাই তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। দেখলি তো ভাই স্কুল গেটটা বন্ধ হয়ে গেল। আরে তুই তো এতক্ষণ ফুল কিনলি, তাড়াতাড়ি চ। আরে চ ভাই। আরে ভাই তোরা এখনো রিহার্সাল করছিস? আরে হেড স্যার চলে এসেছে, চল তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আসছি। এই এইটা করতে করতে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, এটা করে বেরিয়ে যাবো আমরা।
সত্যিই না, খেয়ালই ছিল না যে আজকে রবীন্দ্র জয়ন্তী।
ছোটবেলায় দিনটার জন্য আমরা কত অপেক্ষা করতাম, কত প্র্যাকটিস করতাম।
আর এখন ওর স্কুলে তো আবার রবীন্দ্র জয়ন্তীও সেলিব্রেট করে না, ও কি করেই বা জানবে। জলটা খেয়ে নিও।
হুম।
ছোটবেলায় দিনটার জন্য আমরা কত অপেক্ষা করতাম।
খেয়ালই ছিল না যে আজকে রবীন্দ্র জয়ন্তী। উফ, এত রাতে আবার এ কি তোরা?
আরে what a surprise!
কি রে, হে নতুন নাচটা তুলবি না?
আর তুই তুই এখনো রেডি হোসনি কেন? হেডমাস্টার তাড়া দিচ্ছে না বলে?
Thank you so much aunty and uncle.
ও, এটা তোদের প্ল্যান না?